আজকে তুমি মোবাইলের কারণে ধ্বংস, অন্যায় করো, গীবত করো, শিকায়ত করো, মানুষদেরকে তুমি অমানুষ করিয়া চলো। এই জন্য তওবা কর, আল্লাহকে বলার জীবনে গুনাহ করব না। এরে ভাইয়ের আমার, এরে পঞ্চগড়ে মুসলমান যুবকেরা শোনো, আজকে থেকে তওবা কর, জীবনে আর গুনাহ করব না, আর অন্যায় করব না, আর তুই জীবনে গীবত করব না রে ভাই, কারো হক নষ্ট করে চলবো না ইনশাআল্লাহ। এরে নবীর উম্মতের দল, এই জন্য নবীর আদর্শ মানবেন তো ইনশাআল্লাহ। বরং যারা দুনিয়ার মধ্যে বেঈমানি করিয়া চললো, দুনিয়ার মধ্যে বড় বাহাদুরি করে চললো, কেউ টিকতে পারলো না। ঘটনা শুনবেননি? মাইকেল জ্যাকসন নামে আই যুবকদের আইডল, এই মাইকেল জ্যাকসন নিজেকে বলল আমি দেড়শো বছর দুনিয়ার মধ্যে বাঁচতে চাই। কিন্তু এই বান্দার ঘটনাটা পরেই আমার কেমন মনে হইল, ওই বান্দা নিজেকে চ্যালেঞ্জ করে বলল আমি দেড়শো বছর বাঁচতে চাই রে ভাই। কিন্তু দেখো আল্লাহ হায়াতের মালিক, মউতের মালিক। পঞ্চাশ বছর হায়াত না পাইতে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, কোনো বিকল্প পথ নাই। কত বান্দা দুনিয়ার মধ্যে কত রং তামাশা নিয়ে চলে, কিন্তু কেউ দেখতে পারে না রে মুমিন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলে রে বান্দা, জমিনের মধ্যে যা কিছু দেখো না কেন সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। হায়াতের মালিক আমার আল্লাহ, মউতের মালিক আমার আল্লাহ, রিজিক দান করনেওয়ালা আমার আল্লাহ। যা কিছু দেখো না কেন রে মুমিন, সব কিছু বানাইছেন কে বলো? হায়াত দিয়েছেন আমার আল্লাহ, মউত দিয়েছেন আমার আল্লাহ, চলার শক্তি দিয়েছেন আমার আল্লাহ। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন এরে বান্দা, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে বান্দা তোমারে কেন পাঠাইলাম তুমি কি জানো? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে রে বান্দা, আমি আল্লাহ কেন তোমাদেরকে জমিনের মধ্যে পাঠাইলাম, হায়াত দিলাম কেন, মউত দিলাম কেন জানোনি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহু আকবার। আল্লাহ বলে রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের মধ্যে কে বলো আহসানু আমালা, কাজে কর্মের মধ্যে শ্রেষ্ঠ, কে বেশি ইবাদত করতে পারো, কে বেশি আমল করতে পারো, কে আমার কাছে সবথেকে প্রিয় হতে পারো। আমি আল্লাহ কোনোদিন বলি নাই আমার কাছে গরিব বড় দুর্বল, আমি আল্লাহ কোনোদিন বলি নাই আমার কাছে ধনী বড় দামি।
আল্লাহর কাছে সবাই সমান, কারণটা কি জানেননি? আল্লাহ বলে, রে বান্দা, তুমি যেই প্রকারের লোক, আমার কাছে কে ধনী, আমার কাছে কে গরিব, কোন ভেদাভেদ নাই। কারণ আমি আল্লাহর কাছে সবাই সমান। কারণটা এক নাম্বার জানোনি, আমি আল্লাহ কার বেশি ধন সম্পদ এই দিকে তাকাই না। তোমার আজকে অনেক টাকা, তোমার বাহাদুরি, তুমি অনেক ক্ষমতাওয়ালা বলো, কিন্তু মনে করো না রে বাবা, তোমার যেই জমির মালিক তিনি তো হলেন আমার আল্লাহ। তুমি যেই পাওয়ার নিয়ে চলো সেই পাওয়ার দিয়েছেন কে বলেন না আল্লাহ। কিন্তু এর বান্দা দেখ, আল্লাহ বলে আমি আল্লাহ কাউকে ধনী বানাই, কাউকে গরিব বানাই, কত ইজ্জু মানতাসা কত দিল্লু মানতাসা। এরে বান্দা, আমি আল্লাহ কাউকে সম্মান দান করি, আবার কাউকে অপদস্থতা দান করি। এরে নবীর উম্মতের দল, আল্লাহ বলে রে বান্দা, আমি আল্লাহ তোমাকে বিভিন্ন ভাবে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে রে বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন ভাবে পরীক্ষা করব, তোমাদের মধ্যে কে কাজে কর্মের মধ্যে শ্রেষ্ঠ। আমি আল্লাহ একবার পরীক্ষা করব অভাবের মাধ্যমে, আমি আল্লাহ আবার তোমাকে পরীক্ষা করব তোমাদেরকে বিপদের মাধ্যমে, অভাব অনটনের মাধ্যমে। আমার আল্লাহ কেমন একবার চিন্তা করেন, আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, যারা দুনিয়ার মধ্যে আমার আল্লাহকে মানবে, আমার আল্লাহর হুকুম অনুযায়ী চলবে, তারাই বড় দামি, তারাই বড় শ্রেষ্ঠ। কিন্তু যদি যারা আমার আল্লাহর হুকুম অনুযায়ী চলবে না, আমার আল্লাহর হুকুম মানবে না, তারা দুনিয়ার মধ্যে কখনো সফল নয়। বরং তারাই সফল যারা নবীর আদর্শ মানিয়ে জীবন করবে, নবীর আদর্শ নিয়ে চলবে রে ভাই। নবীর আদর্শ কেমন? নবীর আদর্শের কারণে আবু বকর, ওমর, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই পাগল হয়ে যাইতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে পাগল হইয়া যাইতেন। যদি আমার নবীকে নিয়ে কোনো কটাক্ষ কেউ করতেন, জীবন পর্যন্ত কুরবান করে দিতেন রে বাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রেমে কেমন পাগল, মসজিদে নববীর মধ্যে বসে বসে নবীর গুণগান গাই, নবী আমার কখন আসবে, কখন নবীর থেকে একটা হাদিস শুনবো। আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বড় সাহাবী, মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন সময় একদিন, দুই দিন, তিন দিন হয়ে গেল, মায়ার নবী জানেন না মায়ার নবী কখন আসবেন, কখন হাদিস বলবেন, কখন আমল করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার কারণে বড় পাগল।
হঠাৎ করে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণ অসুস্থ হয়ে গেলেন, যাকে বলা হয় তিনি মির্গি রোগে আক্রান্ত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম অপর সাহাবায়ে কেরামকে বলে, ও সাহাবায়ে কেরাম, তোমাদের জুতাগুলো নিয়ে আসো, আবু হুরায়রা অসুস্থ। কারণ আবু হুরায়রা মির্গি রোগ হয়েছে, জুতাটা তার নাকের কাছে নিয়ে যাওয়া লাগবে। আবু হুরায়রা বলে, রে সাহাবায়ে কেরাম, তোমরা যে আমারে জুতা নিয়ে ডাকতেছো, কিন্তু আমি আবু হুরায়রা অসুস্থ নয়। নবীর প্রেমে, নবীর পাগলে, নবীকে পাওয়ার জন্য আমি আবু হুরায়রা পাগল। ঘুমের চেয়ে খানার থেকে আমি বড় সম্মানিত। আমি আবু হুরায়রা নবী কখন কোন হাদিস বলবেন ওই হাদিসটা শোনার জন্য পাগল হয়ে থাকি। এরে নবীর উম্মতের দল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন বড় সাহাবী, নবীর জন্য জীবন পর্যন্ত কুরবান করে দিলেন, নবীকে পাওয়ার জন্য জীবন পর্যন্ত কুরবান করে দিলেন। কত সাহাবী, কত উলামা কেরামেরা নবীর জন্য জীবনটা কুরবান করে দিল রে বাবা। এরে নবীর উম্মতের দল, ওই নবীর আদর্শ মানিয়া চলো। আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার। এর যুবক ভাই, একটু চিন্তা কর, তুমি কি মনে করো এই কোরআনের মধ্যে ভুল রয়েছে যে মানবা না? তুমি নামাজ পড়বা না, তুমি রোজা করবা না, তুমি হজ করবা না, তুমি যাকাত দিবা না, বলো না কেন একবার? কারণ আল্লাহ তাআলা বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। যে কিতাবের মধ্যে কোনো বিন্দু পরিমাণ ভুল নাই, কোনো সন্দেহ নাই, এত পরিমাণ সম্মানিত কিতাবে কিতাব। আল্লাহ তাআলা বললেন, যখন ওই মক্কার মধ্যে বুতবা সাইবা আবু জাহেলরা এই কোরআনটাকে মিথ্যা প্রমাণ করতে চাইলেন, আল্লাহ তাআলা বলেন, এরে বান্দা, এত বাহাদুরি করো তো এই কোরআনের মধ্যে একটা কিতাব বের করে দেখাও, এই সূরার মতো একটা সূরা বের করে দেখাও। কোন কাফের, কোন বেঈমান এইরকম সূরা একটা বানাইতে পারলো না রে ভাই। কেমন সম্মান, কেমন ইজ্জত, কেমন দেখো এই কোরআনের সম্মান। এই জন্য কোনো সুযোগ নাই। তুমি যদি মনে করো এই কোরআনের মধ্যে ভুল রয়েছে, আল্লাহর কসম এই কোরআন থেকে একটা ভুল প্রমাণ করে দেখো। আজকে আমি সামিউল দাড়ি কেটে ফেলবো, আজকেই আমি আমার জুব্বাটারে খুলে ফেলবো, আজকে থেকে আমি মাথা থেকে টুপিটা খুলে ফেলবো, কানের মধ্যে হেডফোন লাগায়া গান বাজনা গাবো, অন্যায় করবো, অশ্লীলতার মধ্যে চলে থাকবো।
কিন্তু না না না, লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, আউলিয়া কেরামেরা কোরআন সত্য, নবীর হাদিস সত্য তার প্রমাণ করে গেল। কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই। এই কোরআনটারে মিথ্যা মনে করিও না রে বাবা। এর যুবক ভাই, তোমার কেমন সম্মান! যারা এইরকম দিনের খেদমত মেহনত করবে, দিনকে নিয়ে চলবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া ও আখিরাত উভয় জগতে সম্মান দান করেছেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই বান্দাগুলো দুনিয়ার মধ্যে নেক আমল করবে, নেক পথে চলবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, যারা দুনিয়ার মধ্যে নেক আমল করবে না রে মুমিন, যারা দুনিয়ার মধ্যে নবীর আদর্শ মানবে না, নবীর আদর্শ মানিয়ে জীবন করবে না, দুনিয়া বেঈমান নাস্তিক মার্কা, ওই তো সুপার স্টার মেগা স্টার শাকিব খানের দিকে চলবে, ওই মেসিকে দেখে যারা চলবে রে যুবক, কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ বলবে আল মারউ মা মান আহাব্বা, নবী বলেন যারা যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত। এরে যুবক ভাই, আজকে তুমি শাকিব খানের পাগল, আজকে তুমি মেসির পাগল, আজকে তুমি বেঈমান নাস্তিকদের পাগল। এ যুবক ভাই, আমি তোমার ভাই কলিজার আদর্শ নাই এর ভাই, একটু বুঝো না কেন রে বাবা? এ ভাইয়ের আমার, কিয়ামতের ময়দানে যখন ডাক দিয়ে বলবে রে ভাই, শাকিব খানের অনুসারীরা কই, ওই নরেন্দ্র মোদী, ওই রোনালদোর অনুসারীরা কই, সেদিন আল্লাহর কাছে কি জবাবটা দিবি রে বাবা? অনেক আল্লাহর বান্দা মা হারে দিন, কোন বান্দা বাবা হারা বড় দিন হয়ে গেল। এরে বান্দা, তুমিও তো একদিন কবরে যাত্রী হয়ে বিদায় নেওয়া লাগবে। ওই কবরের মধ্যে কি জবাবটা আল্লাহর কাছে দিবি একবার বল। যখন বান্দা ওই সাদা কাপড়ের মধ্যে যখন ঢুকানো হবে রে বান্দা, ওই সাদা কাপড়ের মধ্যে যখন ঢুকবি, ওই কাপড়ের মধ্যে ঢুকানোর পরে কে পীর কে মুরিদ, কে শিক্ষক কে ছাত্র, কোনো ভেদাভেদ থাকবে না। কারণটা কি তোমরা কি জানো রে বাবা? ওই কবরের মধ্যে কে এমপি ছিল, কে মন্ত্রী ছিল, কে শিক্ষক ছিল, কে মুস্তাদ ছিল, কোনো ভেদাভেদ নাই। তবে একটা কথা ভালো করে বুঝাই রে বাবা, এই দুনিয়ার মধ্যে যারা নবীর আদর্শ মানিয়া জীবন করবে তারাই বড় সম্মানিত। ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা বলেন তো? তিনটা প্রশ্ন করা হবে। এক নাম্বার রবের পরিচয় দাও, দুই নাম্বার ধর্মের পরিচয় দাও, তিন নাম্বার রহমতুল লিল আলামিনের পরিচয় দাও। যারা আল্লাহর হুকুম মানিয়া জীবন গড়বি তারাই বড় দামি। এরে নবীর উম্মতের দল, ওই কবর কেমন?
যারা দুনিয়ার মধ্যে নবীর আদর্শ মানিয়া জীবন করবে, তারা বলবে আমার রব হলেন আল্লাহু আকবার। তারা বলবেন আমার রব হলেন আল্লাহ, যে আল্লাহ খানা দেয়, বাতাস দেয়, রিজিক দেয়। আমার আল্লাহ হায়াত দিয়েছেন, আমার আল্লাহ মউত দিয়েছেন, আমার আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন। যুবক, আজকে তুমি মোবাইলের কারণে ধ্বংস, অন্যায় করো, গীবত করো, শিকায়ত করো, মানুষদেরকে তুমি অমানুষ করিয়া চলো। এই জন্য তওবা কর, আল্লাহকে বলার জীবনে গুনাহ করব না। এরে ভাইয়েরা আমার, এরে পঞ্চগড়ে মুসলমান যুবকেরা শোনো, আজকে থেকে তওবা কর, জীবনে আর গুনাহ করব না, আর অন্যায় করব না, আর তুই জীবনে গীবত করব না রে ভাই, কারো হক নষ্ট করে চলবো না ইনশাআল্লাহ। এরে নবীর উম্মতের দল, এই জন্য নবীর আদর্শ মানবেন তো ইনশাআল্লাহ। বরং যারা দুনিয়ার মধ্যে বেঈমানি করিয়া চললো, দুনিয়ার মধ্যে বড় বাহাদুরি করে চললো, কেউ টিকতে পারলো না। ঘটনা শুনবেননি? মাইকেল জ্যাকসন নামে আই যুবকদের আইডল, এই মাইকেল জ্যাকসন নিজেকে বলল আমি দেড়শো বছর দুনিয়ার মধ্যে বাঁচতে চাই। কিন্তু এই বান্দার ঘটনাটা পরেই আমার কেমন মনে হইল, ওই বান্দা নিজেকে চ্যালেঞ্জ করে বলল আমি দেড়শো বছর বাঁচতে চাই রে ভাই। কিন্তু দেখো আল্লাহ হায়াতের মালিক, মউতের মালিক। পঞ্চাশ বছর হায়াত না পাইতে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেল, কোনো বিকল্প পথ নাই। কত বান্দা দুনিয়ার মধ্যে কত রং তামাশা নিয়ে চলে, কিন্তু কেউ দেখতে পারে না রে মুমিন। এই জন্য তওবা করার জীবনে গুনাহ করব না, আর অন্যায় করব না, আর গীবত করব না, শিকায়ত করব না। যারা গুনাহ করতে করতে জীবনে এত পরিমাণ গুনাহ করছো রে ভাই, আজকে থেকে তওবা করিয়া না, আর জীবনে গুনাহ করব না। কারণ এই জমিনের মধ্যে কত বান্দারা গুনাহ করে করে তওবা করিয়া বড় দামি হয়ে গেল। বুখারী শরীফের হাদিস, নবী বলেন পূর্বের জামানায় এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে খুন করলো। এই বান্দা নিরানব্বই জন ব্যক্তির খুন করার পর অন্তরটা কেমন হয়ে গেল, আল্লাহর প্রেমে বড় পাগল। বান্দা চিন্তা করলাম আমি তওবা করিয়া ভালো হয়ে যাইতে চাই। বান্দা চিন্তা করে আমি ভালো হয়ে যাব, আর গুনাহ করব না, আর অন্যায় করব না, আর গীবত করব না, শিকায়াত করব না, আর কাউকে কষ্ট দিব না। এই ভাবিয়া বান্দা রওনা হয়ে গেল। একজন ব্যক্তির কাছে গিয়া বলে, রে ভাই, আমি নিরানব্বই জন ব্যক্তির খুন করছি, গুনাহ করতে করতে জীবনটাই গুনায় ভরপুর, তওবা করিয়া ভালো হইতে চাই, কোনো উপায় আসেনি। ওই বান্দা বলে, না না, তোমার মতো গুনাহগারে কোনো ক্ষমা নাই, তোমার মতো গুনাহগারে কোনোই ক্ষমা নাই। ওই বান্দা ওই বান্দারে হত্যা করিয়া একশো জন পূরণ করে ফেললো।
এরপরে মনের মধ্যে কোনো শান্তি নাই, তওবা করবে ভাই। রওনা হয়ে গেল অমুক গ্রামে একজন আল্লাহওয়ালা বুজুর্গ রয়েছে, উনার কাছে গিয়া বলে, রে ভাই, জীবনে এত পরিমাণ গুনাহ করছি, একশো জন ব্যক্তিরে মারছি, এক ব্যক্তির কাছে আমি গেলাম তওবার নিয়তি, আমারে বলে তোমার কোনো তওবা কবুল হবে না। আমি ওনারে খুন করি, আমি একশো জন পূরণ করছি, আপনার কাছে আমি আসছি, আমার কোনো ক্ষমা আছে না? বলো। বলে রে ভাই, তোমার ক্ষমা রয়েছে, শর্ত একটা। কয়টা শর্ত? একটা। আমার আল্লাহ তো গফুর, ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে, বান্দা, তোমার জন্য ক্ষমার দরজা সর্বদাই খুলে খুঁজে খুলে রয়েছে। যেই বান্দা দিনে গুনাহ করবে, দিনের শেষ অংশে আল্লাহ বলেন, বান্দা তোমাদের কি প্রয়োজন, আমি আল্লাহর কাছে যাও, যা প্রয়োজন আমি আল্লাহর কাছে যাও। যেই বান্দা রাত্রে গুনাহ করবে, রাতের শেষ অংশে আল্লাহ বলে, এরে বান্দা, তোমার কি প্রয়োজন, আমি আল্লাহর কাছে যাও, কারণ আমি আল্লাহ ছাড়া দুনিয়ার মধ্যে কেউ তোমাকে সাহায্য করতে পারবে না। এরে নবীর উম্মতের দান, এই জন্য ভাই জীবনটাকে গুনাহমুক্ত করিয়া তওবা করিয়া চলা, আর জীবনে গুনাহ করব না, আর অন্যায় করব না, আর গীবত করব না, আর শিকায়াত করব না। যারা এমন গুনার মধ্যে লিপ্ত আছো রে বাবা, যারা অন্যায়ের মধ্যে লিপ্ত আছো, যারা হারাম কাজের মধ্যে লিপ্ত, এরা আল্লাহর বান্দা, যারা সুদ ঘুষের সাথে জড়িত, আজকে এই ময়দানের মধ্যে এই মাহফিলে তওবা করে আর জীবনে গুনাহ করব না ইনশাআল্লাহ, আর জীবনে অন্যায় করব না ইনশাআল্লাহ, আর কারো হক নষ্ট করব না ইনশাআল্লাহ। আল্লাহ আমার ভাইদের মনগুলো কবুল মঞ্জুর করে নেন। এরে নবীর উম্মতের দল, যেই ঘটনা তোমাদেরকে বলতেছিলাম, ওই ব্যক্তি একশো জন ব্যক্তিকে খুন করার পর ওই পাদ্রীকে বলল, ও পাদ্রী সাহেব, কোন উপায় একটু বলিয়া দেন। পাদ্রী সাহেব বলে, ঠিক আছে, তোমার জন্য ক্ষমার দরজা খোলা, অমুক গ্রামে অমুক জায়গায় কিছু আল্লাহওয়ালা বুজুর্গ জিকিরের মধ্যে পাগল হইয়া যে তাদের কাছে যাইয়া তুমি জিকিরের মাধ্যমে তওবা করিয়া বড় দামি হয়ে যাও। ওই বান্দা রওনা হয়ে গেলেন, তওবা করিয়া ভালো হয়ে যাবে। যাইতে যাইতে রাস্তার মধ্যে মউত হাজির। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হাম সব মুসাফির হ্যাঁ, কবর আখির ঠিকানা, কোই আগে রওনা হে কোই পিছে রওনা, ঠিক কিনা? ওই বান্দা রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে যাইতে হঠাৎ করিয়া মউত কিনারে হাজির।
আজরাইল হাজির হয়ে গেল। ওই বান্দা তওবার নিয়তে রওনা হয়ে গেছে। এখন আমার কি হবে? মউত আমার কিনারায়। বান্দা যাইতে যাইতে মউতের কিনারায় হাজির। এমন সময় বান্দা যখন মাটির মধ্যে লুটায় পড়লো, তওবার নিয়তে বলে আমারে তওবা করতেই হবে, করতেই হবে, নিয়ত করিয়া রওনা হয়ে গেল। কেমন হাদিসের মধ্যে পাওয়া যায়, ওই বান্দা মুখের উপর ভর করিয়া সামনে আগাইতে থাকে, হঠাৎ করে মওত চলে আসলো। ওই বান্দাকে নিয়ে এখন জান্নাতে ফেরেশতা, জাহান্নামে ফেরেশতা, দুই দলে ফেরেশতারা এখন ঝগড়া শুরু হয়ে গেল। জান্নাতে ফেরেশতারা বলে এই বান্দা জান্নাতি, অপরদিকে জাহান্নামী ফেরেশতারা বলে এই বান্দা জাহান্নামী। কারণ এই বান্দা দুনিয়ার মধ্যে কম গুনাহ করেন নাই। অপরদিকে জান্নাতি ফেরেশতারা বলে বান্দা তওবা করছে, নিয়ত করছে। কি করছে নি? বলে নিয়ত করছে, তওবা করার নিয়ত করছে। এখন বলেন তো নিয়ত করলে গুনাহ ক্ষমা হবে নি? নবী বলেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন বান্দা যদি গুনাহের নিয়ত করেন, যদি যতক্ষণ পর্যন্ত ওই গুনাহ বান্দা না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার আমলনামায় কোনো গুনাহ গুনাহ লেখেন না। যদি কোনো বান্দা নেক আমলের নিয়ত করে, বান্দা যদি আমলটা না করতে পারে, তার আগে আল্লাহ তাআলা তার আমলনামায় একটি নেকি লিখে দেন। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, জান্নাতে ফেরেশতারা চাই এই বান্দা জান্নাতি, অপরদিকে জাহান্নামীরা চাই এই বান্দা জাহান্নামী। হঠাৎ করে আল্লাহ বলে, রে জিবরাইল যাও, আমার ওই বান্দার যদি বিগত দিক বা কোন দিকে অগ্রসর হয়েছে বান্দা, যদি জান্নাতের দিকে, যদি নেক গলার দিকে আগায়া থাকে বান্দা যাবে জান্নাতি, আর যদি বান্দা যায় জাহান্নামের দিকে, বদ এলাকার দিকে, যেখানে অন্যায় করতো যদি ওই দিকে যায় তাহলে জাহান্নামী। ওই বান্দা তোমার নিয়তে যাইতেন, এই জন্য বান্দার দিকে যখন বিগত মাপা হইল, কে কত দূর আগাইছে দেখি বান্দা তওবার নিয়তে রাস্তা বেশি অতিক্রম করেছেন, অপরদিকে জায়গা মাপানো হয় কিন্তু গুনার এলাকা ছেড়ে চলে আসতেছেন। আল্লাহ বলেন যেই দিকে বেশি সেই দিকে জান্নাতি। বলে এই বান্দা এখন জান্নাতি। আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, বান্দা তওবা করতে পারেনি, কিন্তু দেখো নিয়ত করার কারণে কেমন সম্মান। অন্তরে কি একবার মনে চাই না রে যুবক, আজকে থেকে তওবা করব, আর গুনাহ করব না, অন্যায় করব না, গীবত করব না, শিকায়াত করব না। আয় আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ তরুণ সমাজ উদ্যোক্তাদের কবুল করে নেও, যারা বিভিন্ন উদ্দেশ্য নিয়ে মা সমাজের মধ্যে খেদমত মেহনত করতেছেন তাদের কবুল করে নেন। আল্লাহ ওই পশ্চিমাদের হালত থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে সকল প্রকার অন্যায় থেকে হেফাজত করেন। আল্লাহ যারা আমাদের ধর্মটাকে ধ্বংস করার চেষ্টা করতেছেন তাদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ যারা আমাদের এই দেশটারে নিয়া যারা কটূক্তি করতেছে তাদের থেকেও আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সবাই বলে আমিন। এর এই জন্য বলে নবীর উম্মতের দল, কোরআন বড় দামি, কোরআন যারা মানবে তারাও সম্মানিত। এই জন্য কোরআন অনুযায়ী জীবন করব। আল্লাহকে বলি, আল্লাহ তুমি আমাদেরকে কোরআন অনুযায়ী জীবন করা তৌফিক দান করেন, আমিন।